দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, রাতারাতি পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার একটি ঐতিহ্যবাহী পেঁয়াজের পাইকারি হাট হাজিরহাটে। দর্শক বন্ধুরা, এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, প্রতি মঙ্গলবার এবং শুক্রবার। আজকে 24শে জুন 2025 রোজ মঙ্গলবার। দর্শক বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন যে পেঁয়াজের প্যাকেটিং করণ করে রাখা আছে। এসব পেঁয়াজ কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় যাবে। আপনারা জেনে থাকবেন যে আমাদের পাবনা জেলার পেঁয়াজ কিন্তু সারা বাংলাদেশে যায়, সারা বাংলাদেশে অনেক সুনাম রয়েছে। আমরা হাট ঘুরে যেমনটি জানতে পেরেছি, গত দিনের তুলনায় আজকে বাজার প্রতি মণে 200 টাকার মতন কমতি রয়েছে। তো দর্শক বন্ধুরা, এই যে রাতারাতি যে বাজার পরিবর্তন হচ্ছে, এতে কিন্তু যারা ব্যবসায়ী রয়েছে এবং যারা কৃষক রয়েছে, অর্থাৎ যারা চাষি রয়েছে, পেঁয়াজ চাষি রয়েছে যারা, তারা কিন্তু চরম লসের সম্মুখীন হচ্ছে, এমনটি কিন্তু ব্যবসায়ীরা এবং কৃষকরা জানিয়েছেন। তো দর্শক বন্ধুরা, তারা জানিয়েছেন যে পেঁয়াজের বাজার যদি 2000 টাকার উপরে থাকতো, তাহলে যারা কৃষক রয়েছে, যারা পেঁয়াজ চাষি রয়েছে, তারা কিছুটা ন্যায্য মূল্য পেত। আর এই যে রাতারাতি যে পেঁয়াজের বাজার পরিবর্তন হচ্ছে, এতে কিন্তু যারা ব্যবসায়ী রয়েছে তারা লসের সম্মুখীন হচ্ছে। তো পাইকারি হাট থেকে কিনছে এক দামে, খুচরা মার্কেটে গিয়ে বিক্রি করতে হচ্ছে আরেক দামে। তো সব মিলিয়ে দর্শক বন্ধুরা, আমরা হাট ঘুরে যেমনটি জানতে পেরেছি, আজকে প্রতি মণ পেঁয়াজ বেচা কিনা হয়েছে 15 থেকে শুরু করে 1600, 1650 আছে দুই একটা, কোয়ালিটি ভেদে কিন্তু দাম নির্ভর করছে। তো সব মিলিয়ে দর্শক বন্ধুরা, এই যে পেঁয়াজের বাজার যে পরিবর্তন হচ্ছে, এটার মূলত কারণ খুচরো মার্কেটের চাহিদা খুবই কম রয়েছে এবং পাইকারি হাটে আমদানি বেশি হচ্ছে, এই জন্য আর কি বাজারটা একটু কমে যাচ্ছে, এমনটি কিন্তু জানিয়েছেন। এরপরে হচ্ছে আপনার যারা কৃষক রয়েছে তারা জানিয়েছেন যে তারা যদি ন্যায্য মূল্য না পায় পেঁয়াজ বিক্রি করে, তাহলে কিন্তু তারা সামনের বছর তেমন পেঁয়াজ চাষ করতে আগ্রহ বোধ করবে না। তখন কিন্তু আমাদের অন্য দেশের উপরে নির্ভরশীল হতে হবে। তো আমাদের বাংলাদেশ কিন্তু কৃষি প্রধান দেশ, তো আগে কৃষককে বাঁচাতে হবে। তারপরে আপনার হচ্ছে এদিকে আপনার কীটনাশক, এদিকে দাম কমাতে হবে। কীটনাশকের দাম এবার বেশি রয়েছে, এবার উৎপাদন খরচ, এক কথায় পেঁয়াজের উৎপাদন খরচ অনেকটাই বেশি হয়েছে, এমনটাই কিন্তু কৃষকরা আমাদেরকে জানিয়েছেন। তো দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় কেমন দাম রয়েছে একটু কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আমরা কিন্তু পাবনা জেলার বিভিন্ন হাট বাজার থেকে পেঁয়াজ, রসুন অর্থাৎ কৃষি পণ্যের বাজার মূল্য সম্পর্কে জানিয়ে দিচ্ছি। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে সবার আগে আপনি কৃষি পণ্য এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার দর সম্পর্কে জানতে পারবেন। আর আমার পিছনে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ঢাকার ডিস্ট্রিক্টে যাবে। তো সব মিলিয়ে এখানে আবার খরচ আছে প্রতি কেজিতে 5 টাকা, প্রতি মণে কিন্তু 200 টাকা খরচ হয়, এমনটা কিন্তু ব্যবসায়ীরা আমাদেরকে জানিয়েছেন। তো দর্শক, এত সময় যারা আমাদের সাথে ছিলেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।